সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কারণে আসলো সেটা আপনাদেরকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
ইনশাআল্লাহ ভালো আছি। আপু কি বিয়ে শাদী হয়েছিল?
হ্যাঁ।
বিয়ে হয়েছিল। স্বামী আছে নাকি নাই?
না, স্বামী মারা গেছে।
স্বামী মারা গেছে। কতদিন ধরে স্বামী ছাড়া আছেন?
দুই বছর, দুই তিন বছর এরকম হবে।
দুই তিন বছর ধরে স্বামী ছাড়া আছেন।
হুম।
তো ছেলে মেয়ে আছে নাকি আপনার?
হ্যাঁ।
একজন ছেলে, ছেলে না মেয়ে?
একজন একজন ছেলে আছে, মাদ্রাসায় পড়ে।
মাদ্রাসায় পড়ে।
হ্যাঁ।
তো অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা তো বিয়ে শাদী করবে। যদি আপনার প্রেমে ক্রাশ খেয়ে যদি আপনাকে ঘরে তুলতে চায়, রাজি আছেন?
হ্যাঁ, অবশ্যই রাজি আছি। তারা যদি আমার ছেলের দায়িত্ব নিয়ে আমাদের পাশে থাকে তাহলে অবশ্যই আমি তাকে জীবনসঙ্গী বানাবো। সেজন্য প্রতিবেদনে আসা। আমি একটা মেয়ে মানুষ, খুব কষ্ট করে অভাবে পড়ে কষ্ট করে ছেলেটাকে মাদ্রাসায় পড়াইতেছি। এখন কষ্ট করে প্রতিবেদনের সামনে আসছি, যদি ভালো একজন মানুষ পাই যে আমাদের পাশে, আমাদের দায়িত্ব নিয়ে আমাদের পাশে দাঁড়াবে, ওরকম একজন মানুষ পেলে জীবনসঙ্গী বানাবো।
আসলে কষ্ট করতেছেন ঠিক আছে, কিন্তু স্বামীরা যদি থাকতো তাহলে তো এত কষ্ট করতে হয় না, ঠিক না?
এত কষ্ট করতে হতো না আমার। হ্যাঁ, আমি একজন মেয়ে মানুষ, বাইরে কাজ করি, বাইরে বাসা বাড়িতে কাজ করি, অনেকজন অনেক আজে বাজে কথা বলে, সেসব কথা তো শুনতে হতো না যদি স্বামী থাকতো।
ওইরকম ভালো একটা ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ।
বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা হলো আপনার জন্য সুবিধা হয় একটু, কারণ আপনার কষ্ট আর তাদের কষ্ট ঠিক একই কষ্ট।
হ্যাঁ, একই কষ্ট। হ্যাঁ
ছেলে মেয়ে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, হবে ইনশাল্লাহ, ভবিষ্যতে আল্লাহ যদি দেয় তাহলে অবশ্যই হবে।
দর্শক, আপুর সাথে কথা বলে যে জিনিসটা জানতে পারলাম, আপু অত্যন্ত দুঃখী একজন মানুষ। আপুর স্বামীটা মারা গেছে, তো আপু নতুন করে সংসার করতে চাচ্ছে, কারণ নারীর জীবনে একা চলতে পারে না, অনেকে অনেক কথা বলে, ঠিক আছে?
অনেক কথা বলে। হ্যাঁ।
আপনার বয়স তো তেমন না যে স্বামী ছাড়া থাকবেন।
না।
তিনটা বছর যে আছেন এটাই তো আপনার জন্য জুলুম হয়ে গেছে, ঠিক না?
হুম।
আপনাকে অবশ্যই ধন্যবাদ আমার চ্যানেলের সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি সুন্দরী মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।